কে বেশি অসহায়? যে একটু ভালোবাসা চেয়েছিল, না যে দিতে পারল না? না, এখন নয়, ঝড় থেমে গেলে খোঁজো। যেটুকু রয়ে গেল কাছে সেটাই তোমার, বাকিটুকু অন্য কারোর ছিল, ঝড় এসে নিয়ে গেছে। জীবন কি শুধু মৃত্যুর পথে হাঁটা নিঃসঙ্গ মিছিল? তবে পৃথিবীতে আসা কেন? ভালোবাসা জীবনের শ্রেষ্ঠ প্রকাশ, তার জন্য অজস্রবার আমি মৃত্যু পথিক। তবে এখন নয়, ঝড় চলে গেলে একবার খোঁজো নিজেকে। বুকের বাম দিকটা দেখো, এখনো পথ চলার মতো আরো অনেকটা ভালোবাসা বেঁচে আছে। আমি অপেক্ষা করে আছি এখনো তোমার সাথে কাটানো একটি মুহূর্তের জন্য। অজস্রবার মৃত্যু পথিক হতে রাজি আছি, খোয়াইয়ের মতো ধীরে ধীরে ক্ষয়ে যেতে রাজি আছি, তুমি যদি কোপাইয়ের মতো আমার বুকের উপর দিয়ে বয়ে যেতে পারো। এখন না হোক, আমি জেগে আছি। আমি তো জাতিস্বর, তোমার জন্যই জন্ম নেওয়া, তোমার জন্যই বারবার আমি মৃত্যু পথিক, তোমার জন্যই বারবার এই পৃথিবীতে ফিরে আসা। ধন্যবাদ।